1 তারিখ থেকে, ডিসেম্বরের 1 তারিখ থেকে তার কোনো ভিডিও আর আপলোড দিবেন না। আমাদের ইজ্জত আজকে থেকে লামিছা এই গ্রামের ইজ্জত। প্রয়োজনে তাকে বিশ্বে ভাইরাল হইতে হইছে। কার জন্য হইছে? এই লামিছা ভাইরাল হইল কেন? আমাদের সোহাগের জন্য, এই গ্রামের জন্য। তাহলে ঢাকা থেকে আগত আমাদের মানবাধিকার বাস্তবায়ন কমিটির পুরা টিম, বিভিন্ন জায়গা থেকে আগত আমাদের সাংবাদিক ভাই এবং মানবাধিকার কর্মী, আমাদের ওয়ার্ড মেম্বার শরীফ ভাই, মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম। ভাষা হারিয়ে ফেলি কখন? আনন্দে চোখে পানি চলে আসে যে এই 1.5 বছরে, এই 1.5 মাসে যে আমরা আন্দোলন করেছি, আমি কি জেলে থাকতে পারতাম না এতদিন? থাকি নাই, আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে, প্রবাসী ভাইদের সাপোর্টে, সাংবাদিকদের যে একটা জোর ছিল, তারা সাহস পায় নাই যে ফরিদের নামে মামলা করি, আতোয়ারের নামে মামলা করি, খুরশেদের নামে মামলা করি। এটা যদি আর তারা যদি আরেকটু চেষ্টা করতো যে এই চারটা লোকের নামে যদি একটা মামলা দিয়ে দিত, আমাদের যদি এলাকা ছাড়া হইতো, তাহলে শুধু সোহাগ নয়, ওর পুরো পরিবার ধ্বংস হয়ে যেত, আমাদের চোখের পানি পড়তো, কিন্তু আমরা কিছুই করতে পারতাম না। সেই সাংবাদিক ভাইদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই সোহাগের কারামুক্তির বিষয়টা এত সুন্দর করে, সহজ করে আমাদের মাঝে নিয়ে আসছেন। সেই সাথে আমি কিছু কথা বলবো, একটু লং টাইম হইতে পারে, আমি সময় চাই নিচ্ছি। যে সাংবাদিক ভাইদের নিকট আমি একটি অনুরোধ রাখবো। আজকে 28 তারিখ, 29, 30, আর এই মাসের আর দুইটা দিন আছে, তাই না? সোহাগ জেলে গেছে, জেল থেকে মুক্তি পাইছে। আমরা অনেক সংগ্রাম করতেছি, অনেক কষ্ট করেছি, আমি না শুধু, কিন্তু পুরা টিম, আমাদের আতোয়ার ভাই, খুরশেদ ভাই এবং আলমগীর ভাই সহ আমরা পুরা টিম যে যুদ্ধ করেছি, এটা মনে হয় আমার জীবনে কোথাও আমি দেখি নাই। কিন্তু কেমন যেন আস্তে আস্তে আকাশচুম্বী আমরা হয়ে গেলাম এই আন্দোলনের ইয়ে। তো সেখান থেকে আমাদের ওনাদের সকলের সহযোগিতায় আমাদের সোহাগের কারামুক্তি হয়েছে। লামিসা তার স্বামীকে ফেরত পেয়েছে, সোহাগ তার স্ত্রীকে ফেরত পেয়েছে। এখন আজকে এই বরণ অনুষ্ঠানের মাধ্যমে আমাদের লামিসা এখন আর শুধু লুমানের মেয়ে নয়, শুধুমাত্র গোসাইবাড়ি কুমুল্লির মেয়ে নয়, সে এই গ্রামের পুত্রবধূ। আমি মনে করি শুধু সোহাগের বাবা শহীদুলের পুত্রবধূ তা নয়, এই 5000 গ্রামের এত বড় প্রতিটা পরিবারের গ্রামে পরিবারের সে পুত্রবধূ।
এই লামিসার চোখে যদি জল আসে, প্রতিটা পরিবারের জল আমি দেখতে চাই। এই লামিছা যদি না খেয়ে থাকে, কোনো কষ্টে থাকে, প্রতিটা পরিবারের কষ্ট, প্রতিটা সাংবাদিকের কষ্ট, আজকে যে মানবাধিকার বাস্তবায়ন কমিটির অতিথি আসছিল তাদের কষ্ট, সকলের চোখের পানি থাকবে যদি এটা না হয়। শুধু তাই নয়, আমি লামিসাকে অনুরোধ করব, তুমি এই গ্রামের আজকে থেকে একটি সহজ সরল সাধারণ একটা ছেলের বউ, তোমাকে এই বউ হিসাবে দেখতে চাই। তুমি এই সোহাগ এর বাড়িতে এই শহীদুলের ছেলের বউ হিসাবে এই গ্রামের সবার যে একটা ভূমিকা ছিল, তোমার আচার ব্যবহারের মাধ্যমে যেন সেইটা তুমি ঋণ শোধ করতে পারবা না, কিছুটা যেন হয়, সেই রকম একটা আদর্শ বউ হিসাবে তোমার দেখতে চাই। আর সাংবাদিক ভাইয়েরা, আপনাদের বলতে চাই যে এই যে বললাম 29-30, আমার গ্রামের এই যে মুরব্বীরা বসে আছে, তারা আমাকে বহুবার বলছে, আমি বলতে পারি নাই। এই নভেম্বরের 30 তারিখের পর আজকে যে ভিডিও করছেন, ছবি তুলছেন, যারা যারা ছাড়ার আপনাদের নিকট আমি মিনতি রাখছি, 1 তারিখ থেকে, ডিসেম্বরের 1 তারিখ থেকে তার কোনো ভিডিও আর আপলোড দিবেন না। আপনারা কি মনে কষ্ট নিলেন? আমাদের ইজ্জত আজকে থেকে লামিছা এই গ্রামের ইজ্জত। প্রয়োজনে তাকে বিশ্বে ভাইরাল হইতে হইছে। কার জন্য হইছে? এই লামিছা ভাইরাল হইল কেন? আমাদের সোহাগের জন্য, এই গ্রামের জন্য। তাহলে সেই লামিসার ইজ্জতকে এই গ্রামে ফিরিয়ে আনতে হবে। এটা হচ্ছে আমাদের মুরব্বীদের। আমি দোকানে থাকি, তারা এক এক করে আসে যে আমাদের ছেলের বউ হয়েছে ঠিক আছে, কিন্তু ফেসবুক থেকে একটু বের করে আনার চেষ্টা করো। আমি তাদের সাথে কথা দিয়েছি যে আমাদের সাংবাদিক ভাইয়েরা আছে, আতোয়ার ভাই আছে, আমাদের আলমগীর ভাই আছে, খুরশেদ ভাই আছে, তাদের নিকট আমি অনুরোধ রাখবো, যতগুলো সাংবাদিক আছে তাদের কাছে আমি হাত মিনতি করে অনুরোধ রাখবো, তাদের কাছ থেকে আস্তে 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 সে ইউটিউব, ফেসবুক পেজ, বিভিন্ন ফেসবুক যোগাযোগ মাধ্যম থেকে আস্তে আস্তে সে আমাদের গ্রামের সাধারণ একটা ছেলের বউ হিসেবে ফিরে আসবে। আমি কথাগুলো কি অন্যায় করলাম? আচ্ছা, সোহাগের জন্য যুদ্ধ শেষ। আজকে আমাকে দুইজন লোক কমেন্ট করেছে, আপনি যদি একটু চেষ্টা করেন লামিসাকে তার বাবার কাছে ফিরিয়ে দিতে পারবেন। যত কিছুই হয়েছে আমি আপনার সম্বন্ধে জানি, আমরা আপনাকে দেখে বুঝতে পারছি যে এই লামিসাকে তার বাবার কাছে ফিরিয়ে দিতে পারবেন। তাই আমি আজকে থেকে আপনাদের সামনে আপনাদেরকে সাক্ষী রেখে আমি কথা দিচ্ছি, এই লামিসাকে যত দ্রুত সম্ভব আমি লুমানের মেয়ে লুমানের কাছে ফিরিয়ে দিব তার বুকে, এবং তাকে সহকারে এই গ্রামের বিয়ে হিসাবে তাকে আমরা নিয়ে আসবো বরণ করে।
আপনারা খুশি? আমি আজকে থেকে আমাদের সাংবাদিক ভাইদের সাথে নিয়ে আমরা এই চেষ্টা করব। আর একটা অনুরোধ রাখবো, নতুন করে কেউ আমাদের বিআই, যদিও আনুষ্ঠানিকভাবে আমরা করতে পারি নাই, লুমান সাহেবের কোনো নেগেটিভ ভিডিও আপনারা দয়া করে আপলোড করিবেন না। তার ইজ্জত মানে এখন আমার পুরা গ্রামের ইজ্জত। আমাদের গ্রামের ইজ্জত কি? তাহলে তাকে যে আমরা নেতিবাচকভাবে উপস্থাপন করেছিলাম, তার কার্যকলাপে করে ফেলেছিলাম, এখন সে আমাদের বিয়াই। তার বাবাকে হেয় যদি করি আমরা, তাহলে তার মেয়েকে হেয় করা হয়। তার মেয়েকে যদি করা হয়, এই গ্রামের প্রতিটা পরিবারের পুত্রবধূ সে, তাহলে আমাদের পুরো গ্রামটা হেয় হয়ে যায়। এর জন্য আমি আপনাদের নিকট মিনতি রাখছি যে আমাদের বিআই সাহেবের নেতিবাচক আর কোনো মন্তব্য, আর কোনো ভিডিও আপনারা ছাড়বেন না দয়া করে। তারপরে এখন আসি আমাদের এই সোহাগের কারা মুক্তির উদ্দেশ্যে আমার গ্রামবাসী থেকে শুরু করে সাংবাদিক ভাই যারা আছেন তিন চারজন, তারা সহকারে এই যে আপনারা যে দূর দূরান্ত থেকে আসছেন, আপনারা সহ আমাদের ওয়ার্ডের মেম্বার আছে, এই উনি এই যে শাহিন ভাই, ওনার বাড়ি কয়াতিপাড়া, উনি মানবাধিকারের একজন কর্মী, উনিও সবসময় আমার সাথে সঙ্গ দিয়েছেন এই ইয়ের ব্যাপার। আমাদের এই যে গ্রামের এই যে সিফাত, রিফাত, পবন, তারপর মুমিন, জাহিদ সহ অনেকেই, আমাদের হামিদ ভাই এই মানববন্ধন দিয়ে প্রতিটা ইয়ে যে জোর দিচ্ছেন, আমি প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আপনারা এইভাবে আমাদেরকে সমর্থন দিয়েছেন, সাহস দিয়েছেন, তার জন্য এগিয়ে যেতে পেরেছি। এবং সামনে আমরা শুধুমাত্র এই কুমুল্লি নয়, এই আশপাশের যতগুলা নিরপরাধ ঘটনা, অসহায়ের ঘটনা, কেউ অসহায় থাকবে না, কেউ গরিব থাকবে না, কেউ কোনো দুঃখে থাকবে না। আমরা সত্য ন্যায় নিষ্ঠার পথে আমরা একত্র, আমরা আন্দোলনের কথা বলছি না, কিন্তু সবাই যেন মানুষ হিসাবে মানুষের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করে যেন আমরা মানুষের পাশে দাঁড়াই, তাহলে দুনিয়াতে কেউ দুঃখে থাকবে না, সবাই সুখে থাকবে, সবাই শান্তিতে থাকবে। এইটা আপনাদের নিকট আমার একটা দাবি রইল। আর আমি এই গ্রামের যতগুলা ছেলের বউ আছে, এখন আসে অনেকগুলা মেয়ে আছে, ছেলের বউ আছে উঠতি বয়সের, তাদের উদ্দেশ্যে বলতে চাই, লামিছা তার প্রমাণ। যদি তোমাদের পারিবারিকভাবে এই কুমুল্লি গ্রামে বিয়ে হয়ে যদি কোনো জায়গায় তোমরা কষ্টে থেকে থাকো, তাহলে আমাদের ওই পরিবারগুলোকে কোনোভাবে বিপদে না ফেলে, কোনোভাবে বিচার সালিশের জায়গায় না যায়, আগে আমাদের সাথে কথা বলবা, আমরা পারিবারিকভাবে তাদের সাথে বইলা ই দিব। এই যে এই কথাটা বললাম এই কারণেই, প্রতিটা পরিবারেই ছেলের বউর সাথে, শাশুড়ির সাথে, শ্বশুরের সাথে দ্বন্দ্ব লাগে আছে। যে দ্বন্দ্বগুলো আমি দোকানেই থাকি, তোমরা আসবা, আমার সাথে কথা বলবা, আমি ওই পরিবারগুলির সাথে কথা কইয়া তোমাদের একটা সম্পর্ক ভালো করে দিব। লামিছা দেখাই দিছে না, তোমরাও দেখাই দিবা। ওই পরিবার ছেড়ে চলে যাওয়ার দরকার আছে বাবার বাড়ি?
আশা করি কেউ যাবে না। আর আমার গ্রামের যে মেয়েগুলি আছে, তোমরাও যদি শ্বশুরবাড়ি কোনো আক্রান্ত হয়ে যাও, লামিসার কাছ থেকে শিক্ষা নাও কিভাবে একটা সুন্দর পরিবেশ তৈরি করে স্বামীকে উদ্ধার করা যায়, পরিবারকে উদ্ধার করা যায়। তোমরাও সেইভাবে শান্তিভাবে প্রতিটা, আমার গ্রামের যতগুলো মেয়ে আছো, তোমরা মনে রাখবে, প্রতিটা শ্বশুর বাড়ি, প্রতিটা শ্বশুর শাশুড়ি তোমার বাবা মায়ের মতো, এই গ্রামের তোমার চাচাদের মতো, তাদের সাথে সেরকম আদবের ব্যবহার করবে। এবং যদি কোনো সমস্যা থাকে আমাদের কাছে বলবে, আমরা তাদের সাথে কথা বলে সমাধান করব। সময় একটু বেশি নিয়ে ফেলেছি, ধন্যবাদ সবাইকে। গ্রামের মানুষ যারা আছেন, আপনারা অনেকেই অনেক কথা বলবেন, আপনারা সবাই লামিসার দিকে সুদৃষ্টি রাখবেন। আমি একা পক্ষে থাকবো না, আপনারা সবাই সুদৃষ্টি রাখবেন যে লামিসা সুখে আছে না শান্তিতে আছে। আজকে যদি লামিসা চুপে চাপে কোনো কষ্ট থাকে, তাহলে আমরা বিশ্ব দরবারে অবশ্যই অবশ্যই অপরাধের তালিকায় চলে যাব, যে আমরা এত কিছু করার পরেও সে অসুখে আছে। এইবার আসি, আমার আলমগীর ভাই ইউরোপের খোঁচা দিছে, তাই না? আমাদের প্রবাসী ভাইয়েরা যে পরিমাণ সাড়া দিয়েছেন, আমাদের এই গ্রামের যতগুলো লোক প্রবাসী আছেন, আমরা গ্রামবাসী আগামী ভাবে আমাদের আলমগীর ভাইয়ের সাথে খুরশেদ, এইরকম আলমগীর খুরশেদ ওনারা দৈনিক দুই চারটা করে ইউরোপ পাঠাইতে পারে সোহাগের মতো, খালি একটু চেষ্টা। অবশ্যই অবশ্যই তারা চেষ্টা করবে, আমরা সাহায্য সহযোগিতা করব। এই সোহাগ ইউরোপ না গেলেও ইউরোপের চাইতে কোনো দিক দিয়ে কম হবে না ইনশাল্লাহ, এতটুকু আপনাদের সামনে কথা দিতেছি। ধন্যবাদ সবাইকে। শুরুর থেকে এই যে এখন যে আমি কথা বললাম, এই পর্যন্ত যদি আমার আচার ব্যবহার, কথা বার্তায়, জ্ঞানে কোনো ইশারা।